আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে যারা নগদ ইউজার আছেন শুধুমাত্র তাদের জন্য। বন্ধুরা, আপনাদের যাদের নগদ অ্যাপসে লগ ইন হচ্ছে না, শুধুমাত্র এই ভিডিওটা তারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনারা জাস্ট আপনার যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেটাকে কিন্তু আপনারা নগদ অ্যাপসে লগ ইন করতে পারবেন। বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু নগদের যে কারিগরি মান উন্নয়নের কাজের জন্য কিন্তু নগদ অ্যাপসে লগ ইন হচ্ছে না, কিন্তু আমি আপনাদেরকে এমন একটি ট্রিক্স দেখাবো এবং কি আমি সেই ট্রিক্সটি ইউজ করে তিন দিন তিন দিন আমি ট্রাই করছি, তিন দিনই কিন্তু আমার জাস্ট অ্যাপসে আমি লগ ইন করতে পারছি। সো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে আপনাদের নগদ অ্যাপসে লগ ইন করতে পারবেন। বন্ধুরা, আপনারা তারাই নগদ অ্যাপস লগ ইন করতে পারতেছেন না যারা কিনা নগদ অ্যাপসকে আনইনস্টল করেছিলেন অথবা ডাটা ক্লিয়ার মেরেছিলেন, তারাই কিন্তু এই নগদ অ্যাপসে আর দ্বিতীয়বার প্রবেশ করতে পারতেছে না। এবং কি যাদের আগে থেকে লগ ইন করা ছিল তারা কিন্তু আবার দৈনন্দিন কাজে নগদ অ্যাপসকে ব্যবহার করতে পারতেছে। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে যে ট্রিক্সটি বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আপনারা যারা নগদ অ্যাপস লগ ইন করতে চাচ্ছেন কিন্তু হচ্ছে না, তাদেরকে আমি শুধু বলবো আপনারা সকালবেলা প্রায় সাতটার আগে, মানে ভোর চারটা থেকে সাতটায় এর ভিতরে আপনারা নগদ অ্যাপস লগ ইন করে ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার যে নগদ অ্যাপসটি রয়েছে সেটার ভিতরে কিন্তু আপনি আপনার নগদ অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। বন্ধুরা, আজকে সকালে আমি জাস্ট এই নগদ অ্যাপসে আবার দ্বিতীয়বার ট্রাই করছিলাম, সেক্ষেত্রে কিন্তু ঢুকাইছিল। তখন আমি কিন্তু আমার এই স্ক্রিন রেকর্ড করে রাখছিলাম, সেটা আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফ দেখিয়ে দেবো। জাস্ট এখান থেকে আমি আপনাকে আগে প্রথমে দেখাই যে নগদ অ্যাপসে লগ ইন করছি কিনা। জাস্ট আমি এখান থেকে নগদ অ্যাপসে একটা ক্লিক করব, তারপর এখান থেকে আমার পিন চাইবে, আমি আমার পিন দিয়ে দেবো, তারপর এখান থেকে লগ ইনে একটা ক্লিক করব। বন্ধুরা, আপনি কিন্তু দেখতে পারতেছেন আমার কিন্তু নগদ যে অ্যাপসটি রয়েছে সেটার ভিতরে কিন্তু আমার প্রবেশ করছে। সো বন্ধুরা, আপনারা যদি ভোর জাস্ট চারটা থেকে সাতটার ভিতরে যদি আপনারা সকালবেলা যদি ট্রাই করেন নগদ অ্যাপসে লগ ইন করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই নগদ অ্যাপসে লগ ইন করতে পারবেন। সো বন্ধুরা, আমি আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দিই যে আমি আজকে সকালবেলা জাস্ট যখন আমি নগদ অ্যাপস লগ ইন করি তখন যে ভিডিওটি করছিলাম সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিই। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমার যে স্ক্রিন রেকর্ডটি করছিলাম সেটা কিন্তু এখানে আছে। জাস্ট উপরে দেখতে পারতেছেন প্রায় ছয়টা উনষাট বাজে, মানে সাতটা বাজে আমি ট্রাই করতেছিলাম। জাস্ট এখানে আমি আমার নাম্বার দিয়েছি। সো এখানে নাম্বার দেওয়ার পর এখান থেকে আমি লগইনের উপর একটা ক্লিক করছি। বন্ধুরা, লগইনের উপর ক্লিক করার পর এখান থেকে আমার পিন চাইবে, আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আবারও সাইনিংয়ে একটা ক্লিক করছি। সো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পারতেছো আমি যে সকালবেলা ট্রাই করছিলাম তখন কিন্তু জাস্ট ওপিটি এই যে মেসেজটা রয়েছে মানে কোডটা, সেই কোডটা কিন্তু আসছিল। আর এখন যদি আপনারা ট্রাই করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কখনোই এই কোডটি আসবে না। আপনারা যদি চারটা থেকে সাতটার ভিতরে আপনারা যদি ট্রাই করেন সাড়ে সাতটার ভিতরে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন আপনার যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেটা কিন্তু আপনারা নগদ অ্যাপসে লগ ইন করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য, এবং এই টিপসটি যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।